দ্বৈরথ আছে, কিন্তু নেই কোনো শত্রুতা। Barcelona Real Madrid নাম উচ্চারিত হলেই দুভাগে বিভক্ত হয়ে যাবে গোটা বিশ্ব। সমর্থকদের মধ্যে ছড়িয়ে আছে বিদ্বেষও, কিন্তু সাহায্যের হাত একে অপরের দিকে বাড়িয়ে দিতে ফ্লোরেন্তিনো পেরেজের নেই কোনো কার্পণ্য। স্প্যানিশ ফুটবলের আবহাওয়াতে একটা খবর এখন ঘুরে বেড়াচ্ছে, বার্সেলোনাকে খেলোয়াড় নিবন্ধন করতে সহায়তা করেছে রিয়াল মাদ্রিদের সভাপতি পেরেজ। স্প্যানিশ ফুটবলে যতটুকু জৌলুস তার সিংহভাগই দখলে রেখেছে Barca ও রিয়াল, অথচ ঋণের বোঝা বইতে বইতে কুজো প্রায় Barcelona. অর্থনৈতিকভাবে আবারও স্থিতিশীল পর্যায়ে ফিরতে মরিয়া ব্লাউগ্রানারা, কিন্তু সেজন্যে তাদের বেশি বেশি শিরোপা জেতা চাই, সেজন্য চাই পছন্দের খেলোয়াড়। তেমনই দুই পছন্দের খেলোয়াড় ডানি ওলমো ও পাউ ভিক্টরের নিবন্ধন নিয়ে বেজায় ধুঁকতে হয়েছে বার্সেলোনাকে। খোদ LALIGA থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল। অর্থনৈতিক ফেয়ার প্লের গ্যারাকলে আটকে ছিল Barcelona. সেই সময় কোনো প্রকার উচ্চবাচ্য করেনি Real Madrid, বরং পরম বন্ধুর মতো নীরবে সাহায্য করবার চেষ্টা করেছেন ফ্লোরেন্তিনো পেরেজ। খেলোয়াড় নিবন্ধনের প্রতিবন্ধকতার মুখে Barcelona সাহায্য প্রার্থনা করে স্প্যানিশ স্পোর্টস কাউন্সিলের কাছে। বার্সেলোনাকে সাহায্য করবার জন্য স্প্যানিশ স্পোর্টস কাউন্সিলের সভাপতিকে অনুরোধের সুরে সুপারিশ করেছেন পেরেজ। যেখানে অন্য প্রায় প্রতিটা দল বার্সেলোনার এমন দুর্দিনের ফায়দা নিয়ে তাদেরকে বিপাকে ফেলতে চেয়েছিল, বাকি ক্লাবগুলো চেয়েছিল যাতে বার্সেলোনার উপর আরও কড়াকড়ি সব নিয়ম আরোপ করা হয়। অথচ যেই ক্লাবের সাথে তাদের চির প্রতিদ্বন্দ্বিতা, সেই ক্লাবের সভাপতি আয়ত্তে থাকা সাহায্যটুকু করবার চেষ্টা করেছেন। সমর্থকদের মধ্যে বিদ্বেষ আছে, বিভক্তি আছে, কিন্তু ক্লাবের উচ্চ পর্যায়ে নেই কোনো কোন্দল। দিন শেষে দ্বৈরথ থাকবে, সাথে থাকবে সৌহার্দ্য ও বন্ধুত্ব, দূর হবে হিংসাত্মক সব শত্রুতা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।